প্রভাত বন্ধুরা, তো আমার সোনারও দেখো সকাল হয়েছে, কিন্তু সকালটা এখন হয়নি, সকালটা হয়েছে সেই রাত 1টার দিকে। সেখান থেকে খেলেই চলেছেন, কারণ কাল সারা দিন ঘুমিয়েছে রাত 1টা পর্যন্ত। এত চেষ্টা করেছি তাও ওঠেনি। না মা, তুমি ওঠোনি তো? না, আর ওঠোনি ওঠোনি। এখন দেখো এখনও চোখে কোনো রকম ঘুম নেই, এদিকে আমি চোখে দিয়ে তাকাতে পারছি না, ঘুমে টলছি। আর উনি দেখো ওয়াও কি খেলো খেলু হচ্ছে না। সকালবেলায় ফ্রেশ হওয়া হয়ে গেছে, ওষুধ টষুধ খাওয়াও হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, কিন্তু আমার ঘরের কাজ কোনো কিছু কমপ্লিট হয়নি। আর উনি দেখো কি হচ্ছে, ওটা ওটা দুষ্টু হচ্ছে। মা দুষ্টামি করছো তুমি? তুমি দুষ্টামি করছো? ওরে বাবারে, একটু একটু কাশিও হয়েছে, আর বুকের মধ্যে গড়গড় গড়গড় করছে, ঠান্ডাও লেগেছে। কিসের আওয়াজ হচ্ছে মা? জল পড়ছে, টাইম করে জল পড়ছে, তাই না? তো চলো সবাইকে বাই বলে দাও, বলো বাই বাই, আমরা আবার পরে আসবো একটা নতুন দুষ্টামি নিয়ে। এদিকে তাকাও, এদিকে, হ্যাঁ বলো একটা নতুন দুষ্টামি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কি তোমার ভিডিওতে কি লাইক কমেন্ট করতে হবে? লাইক কমেন্ট কি করতে হবে? একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার সোনা এখন ভাবনা চিন্তা করছে কি বলবে না সোনা। তো চলো টাটা।